Kanchenjunga express Belonia rail স্টেশনে স্টপেজের দাবিতে সিপিএম দক্ষিণ জেলা কমিটির মিছিল ও সভা। দক্ষিণ জেলার জেলা শাসকের নিকট ডেপুটেশন প্রদান ও রেল কর্তৃপক্ষের নিকট দাবি সনদ প্রেরণ। দাবি বাস্তবায়িত না হলে বৃহত্তর আন্দোলনের হুঁশিয়ারি।
সাবরুম থেকে শিয়ালদা পর্যন্ত কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেস চালু হয়েছে সম্প্রতি, কিন্তু দক্ষিণ জেলা সদর বিলোনিয়া রেল স্টেশনে স্টপেজ নেই। এই নিয়ে স্বাভাবিকভাবেই চাপা ক্ষোভ রয়েছে বিলোনিয়া সহ দক্ষিণ জেলার মানুষের। আর এই ইস্যুতে সরব হলো বামেরা। কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেস বিলোনিয়া রেল স্টেশনে স্টপেজের দাবিতে সোমবার সিপিএম মহকুমা কমিটি অফিস থেকে দক্ষিণ জেলা কমিটির উদ্যোগে এক মিছিল সংগঠিত হয়। মিছিলটি পুরাতন মোটর স্ট্যান্ড হয়ে জগন্নাথ বাড়ি ব্যাংক রোড মহিজ মিয়া কর্নার ঘুরে ১ নম্বরে এসে শেষ হয়। মিছিল শেষে ১ নম্বর টিলায় হয় পথসভা। পথসভায় সভাপতি মণ্ডলীতে ছিলেন দক্ষিণ জেলা কমিটির সদস্য শ্রীমন্ত দে, বিপ্লব সান্যাল এবং গোপাল রিয়াং। সভায় আলোচনা রাখতে গিয়ে সিপিআইএম নেতৃত্ব বলেন, সাবরুম থেকে শিয়ালদাহ কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেস চালু হয় গত 18ই জুন, কিন্তু দক্ষিণ জেলার জেলা সদর বিলোনিয়া স্টেশনে স্টপেজ নেই। বাম নেতৃত্ব বিলোনিয়া স্টেশনে স্টপেজ দেওয়ার জোরালো দাবি তুলে বক্তব্য রাখেন।
এখানে রেল ছিল বলেই আমরা দাবি করছি, ঘটনা তা নয়। আমরা দেখেছি রেলের যে কর্তৃপক্ষ তাদের সঙ্গে কথা বলে তারা হিসেব করে দেখিয়েছেন বিলোনিয়া রেল স্টেশন কমার্শিয়ালি সবচেয়ে লাভবান স্টেশন, যে স্টেশন থেকে সবচেয়ে বেশি প্যাসেঞ্জার ওঠানামা করে। শুধু কি তাই, জেলা হেডকোয়ার্টারকে কেন্দ্র করে পুলিশের হেডকোয়ার্টার, বিএসএফ এর হেডকোয়ার্টার, অসংখ্য জওয়ানদের হেডকোয়ার্টার। আমরা ধন্যবাদ জানাই বিএসএফ কর্তৃপক্ষকে, তারা ইতিমধ্যে প্রতিক্রিয়া দিয়েছেন, তারা ইতিমধ্যে রেলের মালিকানের দপ্তরে চিঠি পাঠিয়ে এই প্রতিক্রিয়া জানিয়েছেন যে বিলোনিয়া রেল স্টেশন দরকার, কারণ ওই শান্তিবাজারকে কেন্দ্র করে বিএসএফ এর যে সদর দপ্তর তৈরি হয়েছে সেখান থেকে প্রতিদিন ওই জওয়ানদের আসা যাওয়া করার জন্য এই ট্রেন অসম্ভব বেশি জরুরি। এমনিভাবে বিলোনিয়ার সচেতন নাগরিক অসংখ্য মানুষ আছেন যারা বিভিন্ন অংশে কাজ করেন, যারা যেই দপ্তরে কাজ করেন না কেন, যারা যেখানে আছেন, আমরা তাদের কাছে বিনয়ের সঙ্গে অনুরোধ।
কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেস বিলোনিয়া রেল স্টেশনে স্টপেজের ব্যবস্থা না করা হলে আগামী দিনে আরও বৃহত্তর আন্দোলন সংগঠিত করা হবে বলে হুঁশিয়ারি দেন সিপিএম নেতৃত্ব। সেই সাথে বিলোনিয়া রেল স্টেশনে কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেস স্টপেজের দাবিতে সকল অংশের জনগণকে এগিয়ে আসার আহ্বান জানান। সিপিআইএম দক্ষিণ জেলা কমিটি আয়োজিত কর্মসূচিতে ছিলেন জেলা কমিটির সম্পাদক বাসুদেব মজুমদার, বিলোনিয়া মহকুমা সম্পাদক তাপস দত্ত, রাজ্য সম্পাদক মণ্ডলী সদস্য সুদন দাস, বিধায়ক দীপঙ্কর সেন সহ বামপন্থী বিভিন্ন গণসংগঠনের নেতাকর্মী সমর্থকরা। Bureau report, news Vanguard.